তৈরি করার জন্য বাজেট নির্ধারণ। যে কোনো কাজ শুরু করার আগে পরিকল্পনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্যবহারের উদ্দেশ্য। আপনি কম্পিউটারটি কি কাজে ব্যবহার করবেন? গেমিং, শক্তিশালী গ্রাফিক্স কার্ড এবং ভালো প্রসেসর প্রয়োজন। ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন, শক্তিশালী প্রসেসর, অনেক র্যাম এবং ভালো গ্রাফিক্স কার্ড দরকার। অফিসের কাজ বা সাধারণ ব্যবহার, মাঝারি মানের প্রসেসর এবং 8 বা 16 জিবি র্যামই যথেষ্ট। বাজেট তৈরি। আপনার মোট বাজেট কত তা ঠিক করুন। বাজেটের উপর নির্ভর করে যন্ত্রাংশ নির্বাচন করতে হবে। প্রয়োজনীয় যন্ত্রাংশ বা কম্পোনেন্টস নির্বাচন। একটি কম্পিউটার তৈরি করতে নিম্নলিখিত যন্ত্রাংশগুলো প্রয়োজন। প্রসেসর বা সিপিইউ, এটি কম্পিউটারের মস্তিষ্ক। বাজারে প্রধান দুটি ব্র্যান্ড হল ইন্টেল এবং এএমডি। আপনার বাজেট ও কাজের ধরন অনুযায়ী একটি বেছে নিন। মাদারবোর্ড, এটি কম্পিউটারের মেরুদণ্ড, যেখানে সব যন্ত্রাংশ সংযুক্ত থাকে। প্রসেসরের সকেটে।